আলাইকুম guys, welcome to another new video. দেখতে দেখতে আপনাদের মাঝে আমি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিও হচ্ছে আমাদের প্রিয় ইউটিউবার রাফসান দ্য ছোট ভাইয়ের নতুন ড্রিঙ্কস লঞ্চ করা ব্লু। এই ব্লুটা আমি কালেক্ট করছি অনেক দোকান খোঁজাখুঁজি করে, অনেক দিন লাগছে কালেক্ট করতে, কোনো দোকানেই পাইনি আমি, এই জিনিসটা শেষ হয়ে গেছে। তারপরে আমি ফেসবুক ঘাটাঘাটি করে একটা পোস্টে দেখলাম এই জিনিসটা একজন কিনছে, তার মেসেঞ্জারে আমি নক করলাম, সে বললো ওই দোকানে পাওয়া যায়। আমি সাথে সাথে গেলাম, রাত রাত রাতেই দশটা এগারোটা বাজে আমি গেলাম, যাই দেখি তার দোকানে একটা মাত্র জিনিস আছে, এই লিচি ফ্লেভারটা। তারপর আমি কালেক্ট করলাম এই জিনিসটা। আমার অনেক ইচ্ছা ছিল যেদিনকে রাফসান দ্য ছোট ভাই লঞ্চ করছে তার কয়দিন পরে আমার অনেক ইচ্ছা ছিল রিভিউ করার জন্য জিনিসটা কেমন। অনেকে রিভিউ করছে, কেউ বলছে ভালো, কেউ বলছে খারাপ। আমার অনেক ইচ্ছা ছিল এই জিনিসটা ভালো নাকি মন্দ। জিনিস আমার মনেতেই সাড়া দিতেছে এই জিনিসটা ভালো হবে, রাফসান দ্য ছোট ভাই বানাইছে, ভাই করছে। ধন্যবাদ রাফসান দ্য ছোট ভাই এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। দোয়া করি সামনে আরো এগিয়ে যাও ভাইয়া, এবং অডিয়েন্স যারা আছো তারা সবাই রাফসান দ্য ছোট ভাইকে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন তাকে, এবং তার সাথে আমারও সাবস্ক্রাইব করবেন। এবং আমার গাইস আমরা এখন এটা খাবো, লিচি ফ্লেভার দেখি করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘিরান অনেক সুন্দর, লিচি ঘিরান, সে একটা ঘিরান, অনেক অনেক ইচ্ছে করতেছে গাইস। সে একটা ড্রিঙ্কস, সে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। লাইক এই জিনিসটা ব্লু আমাদের এলাকায় পাঁচ ছয় জন ছোট ভাই ব্রাদার আছে, তারাও অনেক খুঁজতেছে ব্লু, তাদেরকেও খাওয়াবো, তারা কি বলে, তারা কেমন লাগছে ব্লু, তাদেরও অনেক ইচ্ছা ব্লু খাওয়ার জন্য। আমাকেও বলছে ভাইয়া ভাইয়া আমার একটু ব্লু খাও, ব্লু খাও, আমাদের এনে ব্লু খাও। আমি বলছি শুক্রবারে খাওয়াবো তোদের বিকালবেলা, শুক্রবারে, আজ শুক্রবার, তারা তাদেরকে খাওয়াবো, তারা কি বলে, এবং কমেন্ট করে জানাবেন কারা কারা ব্লু খেয়েছেন, ব্লু কোন ফ্লেভারটা খেয়েছেন, কোন ফ্লেভারটা ভালো। আমার কাছে লিচি ফ্লেভার খাইছি, লিচি ফ্লেভারটা অনেক বেস্ট লাগছে, অনেক অনেক মজা হয়েছে, অনেক সুন্দর। Thank you রাফসান দ্য ছোট ভাই, রাফসান দ্য ছোট ভাই ধন্যবাদ, আপনি এরকম একটা উদ্যোগ নিয়েছেন, ব্লু ড্রিঙ্কস অনেক সুন্দর, এগিয়ে যান ভাইয়া, দোয়া রইল, thank you. সবাই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমার হাতে আছে এখন ব্লু। তো আমি ব্লু আগে কখনো খাইনি, এখন খেয়ে দেখবো কেমন লাগে। তো আমি খেয়ে নিয়ে আপনাদের জানাচ্ছি পরে।
ভাই বেশি ডুব দিও না ভাই।
পুরাটাই লেচু ফ্লেভার, কারণ এটা লেচু ফ্লেভারের, এই জন্য লেচুর মতনই লাগলো আমার কাছে। অত একটা ভালো লাগেনি, তা আবার ভালো লাগছে। তো গুড, thank you রাফসান দ্য ছোট ভাইকে আমাকে এটা গিফট করার জন্য। ওকে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং কি আমি নিজেও ভালো আছি। তো আমার হাতে এখন আছে ব্লু, আর এটা কিরকম আগে পরে আমি টেস্ট করি নাই, তাই এখন আমি আজকে টেস্ট করে আপনাদের জানাবো যে জিনিসটা কিরকম। অত একটা খারাপও না, তারপরও ভালোই, মিথ্যা সান্ত্বনা দিয়ে লাভ নাই। আপনারা সবাই চাইলে টেস্ট করতে পারেন।
জিয়াদ ভাই, এটা খাও তো দেখি কেমন লাগে ব্লুটা।
ভালো ভাই, জি।
ভালো, ঠিক আছে, এটা খাও তো দেখি কেমন লাগে।
ব্লু
হ্যাঁ ব্লু খা।
ভাই হয়তো অশিক্ষিত বুঝি না।
আজকে অল্প স্বল্প খাই।
আসসালামু আলাইকুম গাইস, মজা হয়েছে।
অনেক ভালো।
আসসালামু আলাইকুম গাইস, এটা নতুন বাইরে এসে শুনছি আমরা, এখন আমরা ট্রাই করতেছি, দেখি কেমন হয় এটা টেস্টটা।
ভাই বেশি জোরে তো নাই।
হুম, মোটামুটি ভালোই চলতেছে এটা, টেস্টটাও খারাপ না, হুম চলে এটা। তারে ধন্যবাদ তার এরকম একটা ড্রিঙ্ক বানানোর জন্য। এতটুকুই, আর কিছু বলার মতো নাই।
হ্যালো গাইস, দেখতেছেন আমাদের মাঝখানে ভুলু নিয়ে আসছে আমাদের বড় ভাই মিনাজ ভাই। দেখেন ব্লু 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 ব্লু। আর এই একটা আছে বালপাকনা বাতেম, খাইয়া খায় বহুত ছাদ বহুত ছাদ বহুত ছাদ বহুত ছাদ।
এই ভিডিওগুলো আমরা সামনের ক্যামেরা দিয়ে মজা।
তুই ধরলি কে?
যে আমাদের প্রাণ প্রিয় বড় ভাই আমাদের মাঝে আসলে।